হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sujata Hangla Vlogs-এ সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ বানাবো পাবদা মাছের হালকা পাতলা আলু দিয়ে ঝোল। পাবদা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দুটো আলু আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদার টুকরো। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে নিচ্ছি, কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভাজার সময় কড়ার মধ্যে লেগে না যায়। পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। পাবদা মাছ ভাজার সময় খুব ফাটে কিন্তু বন্ধুরা, একটু সাবধানে ভাজবে। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা টমেটো যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা দিয়ে দেখো তেল ছেড়ে গেছে, দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। সামান্য আরেকটু জল দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো একদম হালকা পাতলা করেছি। এরকম করে তোমরা বাড়িতে ট্রাই করো, সবার খুব পছন্দ হবে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে তোমরা দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি আমার পাবদা মাছের ঝোল রেডি হয়ে গেল। বাড়িতে তোমরা এইভাবে ট্রাই করো, সবার খুব পছন্দ হবে। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।